নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. রাত জাগলো kolkata, কাকদ্বীপ থেকে কুচবিহার, সবাই কাতারে কাতারে লক্ষ লক্ষ মানুষ সারা রাত প্রায় রাস্তায় থাকলেন। সুপ্রিম কোর্টের শুনানিতে কি হবে সেই অজানা একটা আশঙ্কা নিয়ে। আপনারা অনেকে লিখছেন একজন মহিলাকে বাঁচাতে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট না, সুপ্রিম কোর্ট তার দায়িত্ব পালন করবে কি করবে না সেটা তো সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নেবে। আমি ব্যক্তিগতভাবে যা বিশ্বাস করি সেটা স্পষ্টভাবে বলি, সুপ্রিম কোর্ট কিন্তু কিছু কড়া নির্দেশ দেবে, কিছু ডিরেকশনস দেবে, কিছু সিবিআইকে কিছু কথা বলবে, kolkata পুলিশকে কিছু কথা বলবে, নবান্নকে কিছু কথা বলবে, এবং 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 সেটা শোনার মতো কথা, শুনতে ইচ্ছে করবে হয়তো যদি শুনানি হয় শেষ পর্যন্ত। সেটাই শুনবো, মন ভরবে, প্রাণ ভরবে না। একত্রিশ বছরের কন্যা, যার জন্য সারা পৃথিবীর একশো তিরিশটা শহরে মানুষ সোচ্চার হচ্ছে, সারা ভারতবর্ষের বিভিন্ন শহরে শহরে নগরে প্রান্তরে মানুষ সোচ্চার হচ্ছে, পথে নামছেন শিল্পীরা, পথে নামছেন ডাক্তাররা, পথে নামছেন ইঞ্জিনিয়াররা, পথে নামছেন গৃহবধূরা। অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী বলছিলেন যে ভারত ছাড়ো আন্দোলনের থেকেও বিস্তৃত ব্যাপ্তি হয়েছে এই আন্দোলনের, কিন্তু শেষ পর্যন্ত কি বিচার হবে? আর সেই বিচার we want justice মানে শুধুমাত্র একজন সঞ্জয় রায়ের ফাঁসি হয়ে গেলেই হয়ে যাবে? ধরুন সেই একমাত্র কনভিক্টেড হলো, তার ফাঁসি হলেই কি হয়ে যাবে? না, আমি যেটা বিশ্বাস করি সেটা বলতেই আজকে এসেছি। সুপ্রিম কোর্টে কি হতে পারে সম্ভাবনা নিয়ে সেটাও আপনাদের কাছে কিছু খোলামেলা কথা বলবো, ডাক্তার কুণাল সরকারের কিছু কথা আপনাদের কাছে শোনাবো। সুপ্রিম কোর্টের এই প্রতিবেদন যখন পেশ করছি, যখন হয়তো আপনারা শুনছেন, তখন হয়তো শুনানি শুরু হয়ে গেছে জাস্টিস চন্দ্রচূড় এবং আরও দুই সদস্যের বেঞ্চে। সুপ্রিম কোর্টে কি হতে পারে প্রথমত এটাই বলে নিই। সুপ্রিম কোর্টে কড়া কড়া নির্দেশ কিছু বলতে পারে, সিবিআই তদন্ত এটা ঠিক হচ্ছে না কেন, এটা করেনি, একে একে ইন্টারোগেট করেনি কেন, ওকে কাস্টাডিতে নিচ্ছেন না কেন, এগুলো বলতে পারেন এবং কিছু স্পেসিফিক ডিরেকশনস দিতে পারেন জাস্টিস চন্দ্রচূড়। এক। দ্বিতীয়ত হচ্ছে রাজ্য পুলিশকে ভৎসনা করতে পারেন, সিআইএসএফ এর ব্যাপারে কোঅপারেশন করছে না কেন বলে রাজ্য সরকারকে কিছু ভৎসনা করতে পারেন, এবং সবটাই হবে ডিরেকশনসের উপর, কোনো বিচার নয়। কিন্তু অনেকে ভুল করছেন, সুপ্রিম কোর্টে বিচার বিচার হচ্ছে না, বিচার হবে লোয়ার কোর্টে। এটা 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 যারা আইন জানেন না তারা জানেন না বলেই বলছি। সিবিআই তদন্ত করছে, সিবিআই সিবিআই এর তদন্তর গতি প্রকৃতি ঠিক আছে কিনা সেইটার দিকে সেইটা সেটা মনিটরিং করবে। মুখ বন্ধ করা খামে সেই রিপোর্ট সিবিআই জমা দিচ্ছে বা দিয়ে নিয়েছে ইতিমধ্যেই হয়তো, এবং সেটা খুলবেন, তারা পড়বেন এবং পড়ে তার উপর তাদের বক্তব্য রাখবেন। সিবিআই কাদের দিকে আঙুল তুলছেন সেটা কি আমরা জানতে পারবো? আমার নিজের ধারণা জানতে পারবো না। সিবিআই এর ইনভেস্টিগেশন পার্টে কোন কোন ত্রুটি থাকলে হয়তো বিচারপতিরা চেষ্টা করবেন সেটা খুঁজে বার করে তাদের স্পেসিফিক ডিরেকশন দেবেন, কিন্তু কে অপরাধী, কারাই অপরাধ সংগঠিত করেছেন সেদিকে কোনো নির্দেশ থাকবে, কিছু জানতে পারবো আমরা? আমার বিশ্বাস কিচ্ছু জানতে পারবো না। ফলত আলটিমেটলি মানুষের যে এক্সপেকটেশনটা তৈরি হয়েছে সুপ্রিম কোর্টের শুনানি, এবং এ রাজ্যে তৃণমূল কংগ্রেস খুব কায়দা করে ঘুরিয়ে দিচ্ছে যে সুপ্রিম কোর্টে তো শুনানি হচ্ছে, আমাদের কী করার আছে, আমরা তো একজনকে ধরেছি, তাকে সিবিআইয়ের হাতে দিয়ে দিয়েছিলাম, সিবিআই তারপর তদন্ত করেছে, তদন্তর ব্যাপারে তো আমরা কিছু জানতে পারছি না, এখন সুপ্রিম কোর্ট তদন্ত করছে, যা বলার বলো।
কিন্তু আমার প্রশ্নটা একটু স্পেসিফিক। দেখুন, এই ঘটনার এন্টায়ার এপিসোডে একটু ভালো করে বোঝার চেষ্টা করুন, তিনটে পার্ট আছে। একটা পার্ট হচ্ছে ক্রিমিনাল অফেন্স, মহিলা মানে ডাক্তার কন্যার উপর শারীরিক নির্যাতন, নির্মম নির্যাতন এবং তাকে হত্যা করা, এটা একটা দিক। অপরাধীকে খুঁজে বার করা, অপরাধীকে চিহ্নিত করা, অপরাধীর শাস্তি সুনিশ্চিত করা, সেটা ছিল we want জাস্টিসের একটা দিক। দ্বিতীয় পর্ব যেটা যেটা আমরা সবাই ভুলে যাওয়ার চেষ্টা করছি এবং এ রাজ্যের সরকার ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, এবং এখান থেকেই আপনাদের আশঙ্কা তৈরি হচ্ছে যে এই পার্টটাতে সুপ্রিম কোর্ট কি দেখবে? আমার নিজের ধারণা খুব বেশি দেখবে না। কেন দেখবে না আমি সেই ব্যাখ্যায় যাব না। সেটা হচ্ছে অপরাধীদের বাঁচানোর কারা যারা চেষ্টা করছেন, অপরাধীদের বাঁচানোর যারা চেষ্টা করছেন, প্রথম থেকে ধরুন ছোট ছোট টুকরো টুকরো প্লেস অফ অকারেন্স যেখানে ঘটনা ঘটেছে, এন্টায়ার করিডোর সিল করে দেওয়া উচিত ছিল, শুধু একটা দিক দিয়ে যাওয়া আসার জায়গা ছিল, সে প্লেস অফ প্লেস অফ অকারেন্সকে নষ্ট করেছেন বিনীত গোয়েল বাহিনী, নষ্ট করা হয়েছে, বহু বহিরাগতকে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং সেটা নিয়ে ফলস প্রেস কনফারেন্স করানো হয়েছে ইন্দিরা মুখোপাধ্যায়কে দিয়ে, ছবি ক্রপ করে বাদ দিয়ে বহিরাগতদের আড়ালে রেখে আইডেন্টিফাই করেছে এরা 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 ছিল, এরা পুলিশের লোক, এরা ফরেন্সিক ডিপার্টমেন্টের লোক, অথচ বহিরাগতদের ছবিটাকে খুব সুস্পষ্টভাবে বাদ করে দেওয়া, এটা একটা দিক। দ্বিতীয় হচ্ছে পোস্টমর্টম। পোস্টমর্টম যে পদ্ধতিতে হয়েছে, জয় জয়রামানের আমি আমি ডিটেলস স্টাডিটা শুনছিলাম, সম্পূর্ণ তো ভুলে ভরা। এবং তিনি বলছিলেন যে মানে প্রখ্যাত ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের প্রধান ছিলেন তিনি একটা সময়, তিনি বলছিলেন যে এমনভাবে পোস্টমর্টম রিপোর্টটা করা হয়েছে যে কোনো অপরাধী বেঁচে বেরিয়ে যেতে পারে যদি ইন্টেলিজেন্ট লয়ার থাকে, অর্থাৎ অপরাধী বাঁচানোর চেষ্টাটা ওখানে হয়েছে। তৃতীয়ত হচ্ছে তার বাবা মাকে আড়ালে রেখে, বাবা মাকে না জানিয়ে বডি নিয়ে চৌপাট করা, চম্পট দেওয়া, যেভাবে দাহ হয়েছে, যেভাবে ক্রিমেশন হয়েছে, বডি টপকে ক্রিমেশন হয়েছে, যেভাবে যেভাবে অভিষেক গুপ্তা ডিসি নর্থ তিনি গিয়ে মৃতার কন্যার বাবা বলেছেন যে যেভাবে তাকে টাকার প্যাকেট ধরানোর চেষ্টা হয়েছিল, এখানে লুকিয়ে রয়েছে রহস্য। ফলে এই এই অপরাধগুলোর শাস্তি কিভাবে হবে সেটা কি সুপ্রিম কোর্ট সুনিশ্চিত করবে? আমি আমার মনে হয় না। এটাই কিন্তু বাংলার মানুষের এখন we need জাস্টিসের মূল এজেন্ডা, we demand justice. আমি কালকে শুনছিলাম মৃতা কন্যার কাকিমা বলছিলেন এখন এটা we demand justice, we need justice না, আমরা জাস্টিস চাইবো, আমরা জাস্টিস পাবো কি পাবো না সেটা ভবিষ্যতে, কিন্তু আমরা ডিমান্ড করছি জাস্টিস আমাদের দিতে হবে। কিন্তু সেই জাস্টিস শুধু অপরাধীদের অপ অপরাধীদের শাস্তি নয়, যে মানে অপরাধী বলতে শুধুমাত্র যারা ওই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি নয়, তাদের যারা আড়াল করেছে, প্রোটেকশন দিয়েছে, বিনীত গোয়েল বাহিনী। এবং এইখানেই রয়েছে সুপ্রিম কোর্টের মূল ভূমিকা। সুপ্রিম কোর্ট কি সেটা করবে? অভিজ্ঞতা বলছে আমাদের, কিন্তু অভিজ্ঞতা খুব সুখকর নয়। আমি বলছি তারিখ পে তারিখের কালচার সুপ্রিম কোর্টে বদলায়নি। আঠেরো মাস না কুড়ি মাসে তেরো বার ডেট গেছে ডিএ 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 মামলার একটা পাঁচ মিনিটের শুনানি এসএপি অ্যাকসেপ্ট করবো না রিজেক্ট করবো, সেইটা সুপ্রিম কোর্ট তেরো বার পিছিয়েছে।
কেন পিছিয়েছে? জাস্টিস চন্দ্রচূড় কি জানেন না? প্রশ্নটা থাকলো। কামদুনি কাণ্ড কেন দিনের পর দিন ডেট পাওয়া যাচ্ছে না কেন? অপরাধীরা যারা ফাঁসির আসামি, যাদের যারা যারা প্রমাণ তথ্য লোপাটের জন্য এই রাজ্য সরকারের দয়ায় সৌজন্যে যারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, তাদের বিচার হয়নি। আপনারা দেখুন এডুকেশন মামলাগুলো একটার পর একটা, একটা একটার পর একটা, একটার পর একটা স্টে অর্ডার। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন ছেলে মেয়ে, জাস্টিস দেবাংশু বসাক রায় দিয়েছেন, চাকরি গেছে, সেই চাকরিতে স্টে অর্ডার দিয়ে বসে আছে সুপ্রিম কোর্ট। কেন তার বিচার হবে না? টানা তিন দিন চার দিন শুনানি করে কেন চ্যাপ্টারটাকে ক্লোজ করা হবে না? যাদের যোগ্য তারা তাদের চাকরি বেঁচে যাবে, যারা অযোগ্য চাকরি যাবে। তাদের প্রত্যেকের জীবনে কিন্তু একটা অনিশ্চয়তা ঝুলিয়ে রেখেছে সুপ্রিম কোর্ট। আমি সুপ্রিম কোর্টের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা আস্থা রেখেই বলছি, সুপ্রিম কোর্ট কিন্তু আমাদের আশাহত করেছে, বারবার করেছে, একবার না একাধিকবার করেছে। Kolkata হাইকোর্ট কম্পারেটিভলি কিন্তু অনেক দ্রুত সিদ্ধান্ত কোনো কোনো বিচারপতিরা নিয়েছেন। সুপ্রিম কোর্টে গিয়ে একটা স্টে অর্ডার পেয়েছে। এখন কেউ কেউ আপনারা বলতেন যে সুপ্রিম কোর্ট মানেই স্টে অর্ডারের কোর্ট, আমি বলতাম না। আমার খালি বারবার ইচ্ছে করে যে ভারতবর্ষের সর্বোচ্চ বিচারালয়ের সম্বন্ধে শ্রদ্ধা রাখতে, আস্থা রাখতে, সেই আস্থা এবং শ্রদ্ধার পরীক্ষাটা কিন্তু জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চে হচ্ছে। আমি বলছি শুধু অপরাধী অপরাধীদের শাস্তি সিবিআই তদন্ত করছে, করবে কি, কতটা করেছে, কতটা কিভাবে করেছে সে তো রিপোর্ট তারা দিচ্ছে, কিন্তু অপরাধীদের যারা আড়াল করেছে সেই সেই বিষয়গুলো বিচার হবে না কেন? ধরুন এই ক্রিমেশনের জন্য যারা বডি নিয়ে দৌড় দিয়েছিল সেদিনকে, প্র্যাকটিক্যালি দৌড় দিয়েছিল, চম্পট করেছিল, বাবা মার মানে অমতে, বাবা মাকে কনসেন্ট না নিয়ে বডি নিয়ে দৌড় দিয়েছে, তাদের তো পুলিশ কাস্টডি দরকার, তাদের তো সিবিআই কাস্টডি দরকার। তাদের প্রত্যেকে যারা যারা সেই সেই অভিষেক গুপ্তা হোক, সে দুই ওসি হোক, কিংবা ধরুন আমি বলছি যারা রাজনৈতিক নেতা নেতৃত্ব হোক, তাদের তো সিবিআই এর ডেকে কাস্টাডিতে নেওয়া উচিত। বলবে সুপ্রিম কোর্ট, প্রশ্ন করবে, প্রশ্ন করবে না, ডিরেকশন দেবে যে আপনারা এদের কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেট করুন। বিনীত গোয়েল যেভাবে প্লেস অফ অকারেন্সের নষ্ট নেতৃত্ব দিয়েছেন, ইন্দিরা মুখোপাধ্যায়কে দিয়ে যেভাবে ফলস স্টেটমেন্ট করেছেন, বিনীত গোয়েলের ফোনটা তো নিয়ে নেওয়া উচিত। কেউ কেউ ডিমান্ড করছেন বিনীত গোয়েলের অ্যারেস্ট, অ্যারেস্ট না হোক অন্তত ইন্টারোগেশনের জন্য তাকে ডেকে নিয়ে আসা উচিত, তার পলিগ্রাফ টেস্ট করা উচিত প্রয়োজনে। মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রাম থেকে রাত দুটো পর্যন্ত জেগে থেকে কী কী নির্দেশ দিয়েছেন সেগুলো তো খুঁজে বার করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোনটা নেওয়া উচিত সিবিআইয়ের। সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেবে? আমার নিশ্চিত বিশ্বাস সেটা দেবে না। এখানেই অনাস্থা তৈরি হবে মানুষের। দেখুন গতকাল সারা রাত ধরে যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে, আমি বলছি কাকদ্বীপ থেকে কুচবিহার, সারা পৃথিবীর বিকেল পাঁচটা না আটটার সময় সারা পৃথিবীর একশোটা তিরিশটা শহরে প্রতিবাদ হয়েছে, সারা ভারতবর্ষের সমস্ত শহরে, ছোট ছোট শহরে প্রতিবাদ হয়েছে। সেটা কি প্রধান বিচারপতির কানে যায়নি? তাহলে প্রধান বিচারপতি অপরাধীদের যারা আড়াল করছেন তাদের শাস্তির ব্যাপারে কেন কমপ্লিট একটা ডিরেকশন দেবেন না, নির্দেশ দেবেন না? আমার প্রশ্নটা এইখানে। দেখুন সিবিআইকে আমি বলে দিলাম খুব কড়া কড়া নির্দেশ, এটা করেননি কেন এটা করুন, এটা করেননি কেন এটা করুন, এটা করেননি কেন এটা করুন, এটা করেননি কেন এটা করুন।
সুপ্রিম কোর্টের দায়িত্ব শেষ হয়ে যাবে না। সুপ্রিম কোর্টের দায়িত্ব কিন্তু অপরাধীদের আড়াল করা। কেন এটাই হচ্ছে আইনের ভাষা যে অপরাধীকে যিনি আড়াল করেন তিনিও কিন্তু সমানভাবে অপরাধী। তো সমানভাবে যিনি অপরাধী হবেন, তিনি যদি এ রাজ্যের সর্বোচ্চ প্রশাসক হন, তাহলে তার শাস্তির ব্যাপারে সুপ্রিম কোর্ট কেন কেন বিধান দেবে না? আমি আবার বলছি, আপনাদের অনেকেই আমাকে অনেক কথা বলেছেন, কিন্তু আমি আবারও বলছি সুপ্রিম কোর্টের প্রতি আস্থা রাখতে চাই। প্রধান বিচারপতি যে রায় দেবেন সেটাকে মাথা পেতে নেব, কিন্তু আবার পাশাপাশি সুপ্রিম কোর্ট কিন্তু বাংলার মানুষকে বারবার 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 হতাশ করেছে। মিষ্টি মিষ্টি ভালো ভালো শো বিজনেসের কথা বলে কোনো লাভ নেই। পরিষ্কারভাবে একটা স্পষ্ট কথা বলা যাক, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের কাছ থেকে একদম স্পেসিফিক বা বিধান চাই। বিধানটা বলতে কি অপরাধীর শাস্তির বিধান তো সেটা লোয়ার কোর্ট হবে, কিন্তু যাদের অপরাধীদের আড়াল করার যে যে প্রক্রিয়াগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ করে হয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে সুপ্রিম কোর্টকে একদম কড়া নির্দেশ দিয়ে সিবিআইকে নির্দেশ দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোনটা নেওয়ার জন্য সিবিআই কার্পণ্য করছে কেন? বিনীত গোয়েলের ফোনটা নেওয়ার জন্য সিপিআই সিবিআইয়ের বুদ্ধিতে শর্ট পড়ছে? বা যারা ডেড বডি অন্য বডির টোপকে নিয়ে গিয়ে দাহ করেছিলেন, কিংবা তার পরিবার যখন বলছেন আমাদের টাকা দিয়ে মুখ বন্ধ করতে করার চেষ্টা হয়েছিল, তার মানে অভিষেক গুপ্তার পেছনে লক্ষ্য ছিল কাউকে বাঁচানো, তাহলে সেই অভিষেক গুপ্তার ফোন নেওয়া হবে না কেন? তাকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা হবে না কেন? তাকে প্রয়োজন হলে গ্রেফতার করা হবে না কেন? কেন কেন বলবে না সুপ্রিম কোর্ট? আজকে দেখুন রাত জাগায় রাতে যেসব মহিলারা, মানুষরা, পুরুষরা হাজারে হাজারে কাতারে কাতারে লাখে লাখে দাঁড়িয়েছেন, তাদের প্রত্যেকের মনে কিন্তু একটা সুপ্ত ইচ্ছে তৈরি হয়েছে যে সুপ্রিম কোর্ট ত্রাতা হবেন। কিন্তু আমি আজকের এই প্রতিবেদন শেষ করব খুব একটা নেগেটিভ টোনে যে সুপ্রিম কোর্টের প্রতি এই আস্থাটা রাখবেন না। অভিজ্ঞতা কিন্তু সুখকর নয় এই বাংলার। বিয়ের ক্ষেত্রে দেখেছি, শিক্ষাক্ষেত্রে দেখেছি, কামদুনির ক্ষেত্রে দেখেছি, একাধিক মামলার ক্ষেত্রে দেখেছি, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। মুখে মাননীয় প্রধান বিচারপতি অনেক সময় তারিখ পে তারিখের কালচারের সমালোচনা করেন, কিন্তু উচিত না। পাঁচ তারিখ একটা ডিলেট প্রলম্বিত ডেট সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছিল, শেষ পর্যন্ত সেটা যাই হোক, পাবলিক প্রেশার হোক, জনমতের প্রেশার হোক, শেষ পর্যন্ত তাদের এখানেও পৌঁছেছে। ন তারিখ হিয়ারিং হয়েছে এবং এই ন তারিখের হিয়ারিংয়ে আমরা শুনতে চাই, আমরা শুনতে চাই, আমরা শুনতে চাই যার অপরাধ, যারা অপরাধ করেছেন তাদের সিবিআই ঠিক পথে বিচার করছে কিনা, তদন্ত করছে কিনা, ঠিকমতো এগিয়েছে কিনা, আরও দ্রুত এগোনো কিনা, সেগুলো তো সুপ্রিম কোর্ট বলবে। কিন্তু অপরাধীকে আড়াল করার যারা মাস্টার মাইন্ড, এ রাজ্যের নবান্নের চোদ্দ তলায় যিনি বসে আছেন, ওই লালবাজারে যে ভদ্রলোক বসে আছেন বিনীত গোয়েল, এদের কাস্টোডিয়াল ইন্ট্রোগেশনের প্রশ্নটা সুপ্রিম কোর্টকে তুলতে হবে। যদি না তোলেন বলার কিছু নেই, প্রধান বিচারপতির বেঞ্চ তারা যা করার করবেন, কিন্তু খুব বেশি এক্সপেকটেশন রাখবেন না বাংলার মানুষকে। আমি বলছি, যারা রাত জেগেছেন, যারা সারা রাত হয়তো জাগবেন, যারা যারা সকালবেলাও আলোচনা করছেন, যারা সকাল থেকে লাইভ স্ট্রিমিং খুলে বসে থাকবেন, যারা টিভির সামনে বসে থাকবেন, যে জাস্টিস চন্দ্রচূড় কী বলছেন, জাস্টিস চন্দ্রচূড় যাই বলুন না কেন, অন্য দুজন বিচারপতি যাই বলুন না কেন, অপরাধীদের বাঁচাতে যারা সক্রিয় হয়েছেন সেই মানুষগুলোর ব্যাপারে যদি সুপ্রিম কোর্ট থেকে বিধান না আসে, তাহলে এই সুপ্রিম কোর্টে এই রায়ের কোনো মূল্য থাকবে না, এই শুনানির কোনো মূল্য থাকবে না। আমার নিজের কেন জানি না মনে হচ্ছে আজকে হতাশা বাড়ার দিন, হতাশা কমার দিন নয়। আমি ব্যক্তিগতভাবে সুপ্রিম কোর্টের কাছে কিচ্ছু এক্সপেক্ট করি না, আবার বলছি আমি কিচ্ছু এক্সপেক্ট করি না।
শুধু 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 কড়া কড়া কিছু কথা বলা নয়, মানুষ জাস্টিস বলতে চাইছে অপরাধীদের আড়াল করার শাস্তি, এবং সেই শাস্তির ব্যাপারে যদি সর্বোচ্চ স্তরে যুক্ত থাকে তাঁরও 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 গ্রেফতারি চাই। তিনি যদি রাজ্যের মুখ্যমন্ত্রী হন, তিনি যদি kolkata পুলিশ কমিশন হন, তিনি যদি রাজ্যের ডিজি হন, প্রত্যেকের যারা যারা ইনভলভ, কারণ আইনের ঊর্ধ্বে এরা কেউ নন, এটা বুঝতে হবে সুপ্রিম কোর্টকে। যদি সুপ্রিম কোর্ট না বুঝে, বিচারালয়ের সম্বন্ধে মানুষের অনাস্থাটা বাড়বে। যে দিনের পর দিন যেসব সোশ্যাল মিডিয়াতে কথা হচ্ছে, এবং এটা খুব ইন্টারেস্টিং তথ্য আমার মনে হলো বলে বলছি, kolkata পুলিশ আচমকা, যেটা হওয়া উচিত না, জাস্টিস চন্দ্রচূড় সম্বন্ধে কিছু তথ্য সোশ্যাল মিডিয়াতে ফেক তথ্য বেরোচ্ছে, সেখানে kolkata পুলিশ আগ বাড়িয়ে একটা ফেক বলে স্ট্যাম্প মেরে তারা আবার লিখেছে সেখানে this a fake message, এটা কেউ যারা ছড়াবে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেব। বিনীত গোয়েলের বাহিনী, মুরলির বাহিনীরা করেছে। ঠিক প্রধান বিচারপতি সম্বন্ধে বা সর্বোচ্চ বিচারালয় সম্বন্ধে বা সুপ্রিম কোর্ট সম্বন্ধে এই ধরনের কথা রটানোর অধিকার কারণ নেই। যদি কেউ করেন সেটা অন্যায় করেছেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু এই রাজ্য পুলিশ, এই kolkata পুলিশ, এই বিনীত গোয়েলের পুলিশ যখন ছবি ক্রপ করে বহিরাগত নেই বলে ইন্দিরা মুখোপাধ্যায়কে দিয়ে স্টেটমেন্ট করানো হয়, কিংবা যখন প্লেস অফ অকারেন্সকে নষ্ট করা হয়, তখন সেই kolkata পুলিশের শাস্তির ব্যাপারে কেন কথা বলা হবে না? ইন্দিরা মুখোপাধ্যায় যে স্টেটমেন্টগুলো তাকে দিয়ে বিনীত করিয়েছেন, সেখানে ফেক মেরে নিজেরাই প্রচার করলেন না কেন যে আমরা যে প্রেস কনফারেন্স করেছি ফেক, সেটাও তো দরকার। অর্থাৎ kolkata পুলিশ এখন অগ্রণী হয়ে প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টকে, সুপ্রিম কোর্টের বিরুদ্ধে যে কথাগুলো উঠছে সেটাকে আটকানোর চেষ্টা করছেন। এবং যেদিন আপনাদের কাছে এই প্রতিবেদন পেশ করছি সেদিন আবার আরও একটা মস্ত বড় ঘটনা ঘটছে, সেটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী আবার এই প্রশাসনিক বৈঠক ডেকেছেন। সুপ্রিম কোর্টের রায়টা দেখে নিয়ে প্রশাসনিক বৈঠকে কিছু নাটক, কিছু ভণ্ডামি, কিছু অভিনয় এবং কিছু ট্রান্সফারের অর্ডার টর্ডার হয়তো ওখান থেকে অ্যানাউন্স করে দেবেন। এই ভদ্রমহিলাকে বিশ্বাস করা যায় না। আর সেই প্রেক্ষিতে দাঁড়িয়েও আবার বলছি, এই ভদ্রমহিলাকে বাঁচানোর চেষ্টা কোনোভাবে হচ্ছে না তো। আজ আজ যা যা ঘটনা ঘটবে সেদিকেও নজর থাকবে বাংলার। রাত দখলে রাতে মানুষ, লাখ লাখ মানুষ রাস্তায় বেরিয়ে রাত দখল করেছে, রাতটাকে আটকেছে। এবার কিন্তু বাংলা দখল করার দিকে যাবে মানুষ, জনজাগরণ ঘটতে চলেছে, কেউ বাঁচাতে পারবে না, সুপ্রিম কোর্টও বাঁচাতে পারবে না যদি কোনো অপরাধীদের আড়াল করার প্রশাসনিক চেষ্টার কি যদি তারও শাস্তির বিধান সুপ্রিম কোর্ট না পারে, অবস্থা কিন্তু কঠিন থেকে কঠিনতর হবে। এইটুকু প্রেডিকশনকে আজকে এই মুহূর্তে আপনাদের কাছে শোনাবো। ডাক্তার কুণাল সরকার অসামান্য এই আমি যে কথাগুলো বললাম সেই লাইনে কিছু কথা বলেছেন, যে কথাগুলো খুব ইম্পর্টেন্ট আজকের দিনে। বারবার বলছে যে পোস্টমর্টম যেখানে জালিয়াতি করা হয়েছে, ডেড বডি যেখানে জালিয়াতি করা হয়েছে, প্লেস অফ অকারেন্স যেখানে জালিয়াতি করা হয়েছে, কিসের এক্সপেকটেশন আর অ্যাকাউন্টেবিলিটি চাই। একদম পরিষ্কারভাবে বলেছেন the need of the time, accountability and action, accountability and action. ওই ভালো ভালো কথা, মিষ্টি মিষ্টি কথা, বাজার গরম করার কথায় হবে না। অ্যাকাউন্টেবিলিটি অ্যান্ড অ্যাকশন, এই দুটোতে জোর দিতে হবে সুপ্রিম কোর্ট। সেটার দিকে তাকিয়েছে বাংলা, সেটার দিকে তাকিয়েছে ভারতবর্ষ, সেটার দিকে তাকিয়েছে সারা পৃথিবীর মানুষ। জাস্টিস চন্দ্রচূড় কি সেই বার্তা শুনেছেন? আমার বিশ্বাস শুনেছেন। এবং এই বিষয় নিয়ে ডাক্তার কুণাল সরকার ভারী সুন্দর একটা গণকনভেনশনে অসামান্য বক্তৃতা রেখেছেন। তিন মিনিটের সেই অডিওটা এই মুহূর্তে আপনাদের শোনাবো।
আজকে রাত ফুরালে সুপ্রিম কোর্ট তার এটা নিয়ে বসবেন।
Our submission to the great honorables of Supreme Court, I hope I am wrong, but there is an impression amongst the stupid, hapless people of Bengal that Supreme Court has been more lenient than necessary. There is, there is an apprehension in the people of Bengal that why a set of incongruencies, times are not matching, dates are not matching, the record keeping has been appalling. Why has got the Supreme Court of India to go over and express their dismay time after time after time? Supreme Court should come down and say, who is the person who has done this? Who is accountable? We want correction. আজকে সাধারণ মানুষ, we, we the common people, today we can be, today we can be exasperated, we can be depressed. How on earth একটা পোস্টমর্টম এইভাবে হতে পারে? How on earth একটা ক্রিমেশন এইভাবে হতে পারে? How on earth can the sanctity of a scene of crime be violated like this? That is the prerogative of the common man. The prerogative of the Supreme Court is to come down to specifics, ascertain accountability and take action. Supreme Court has to make sure যে নেক্সট টাইম, পরের বার যে এই tampering of justice, scene and এভিডেন্সের চেষ্টা করবে, তার যেন বুকটা কেঁপে ওঠে, তার যেন হাতটা কেঁপে ওঠে। আজকে দুপাল্লার দরজাটার এক পাল্লা বন্ধ করে আর এক পাল্লাটা খোলা রাখলাম যে সুযোগ সুবিধা মতো কিছু পলিটিক্যাল পার্টি, কিছু ইনফ্লুয়েন্সড পুলিশ অফিসাররা তারা গা বাঁচিয়ে তার মধ্যে দিয়ে আর একবার লুকোচুরি করার সুযোগ পেয়ে যাবে। অন্তত এই মেয়েটির ছবির সামনে আজকে এই শপথটা নিন যে never again, never again, never again. And again, our appeal to the Supreme Court, the rather friendly, mild, timid confabulations between your, your honorables and Mister Kapil Sibal makes very good conversation for a high society Delhi club in an evening. But it does not satisfy, it does not satisfy the bleeding hearts of hundred thousand doctors of Bengal. It does not.
So with folded hands, bent knees, lying flat on the floor, we lie prostrate in front of the highest court of my country and ask, we need accountability and we ask for action. Our last